জীবনে কোনোদিন মন গড়া কোনো কথা বলে নাই বলছে আমরা বলি না এই যে যারা গুজব সরায় আন্দাজে বলছে না কথা বলেন আল্লাহর হাবিব সাহা জীবনে মন গড়া কোনো কথা বলেছে মন মস্তিষ্ক প্রসূত কিছু বলেছে মন যা চায় তা তিনি বলেন বলেন না মন গড়া বলেন না বিকজ হি ওয়াজ গাইডেড বাই ওয়াহাই হি ওয়াজ গাইডেড বাই দ্য রেভেলেশন তিনি ওহি দ্বারা গাইডেড অহিতাকে ওনাকে পথ দেখায় মন তিনি কিছু বলেন না এই আল্লাহ বললেন আমার নবী মন কিছু বলেন না ও মায়াও তেওঁ ক আনিল হাওয়াইন হুয়াইল্লা ওয়া হাইয়ো আমার হাবি মন কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না তিনি যা তোমাদেরকে শোনায় ওহি থেকে শোনায় পড়ে যা আসে তাই তিনি বলেন মন কিছু বলেন না মক্কার ইহুদিরা আল্লাহ রসুল ইসলামকে একবার ধরল জিজ্ঞেস করল যে মোহাম্মদ তিনটা প্রশ্ন তোমাকে করব। যদি উত্তর করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী আল্লাহর হাবিব ইসলাম বললেন তাহলে বলো কি জানতে চাও তারা জিজ্ঞেস করল মা আর রোহ বলো তো রুহু কারে বলে রুহু চিনেন আপনারা রুহু থাকলে আমরা নড়ি চড়ি অ্যানিমেশন এ প্রাণবন্ত ruh যখন উড়াল দেয় লাশ হয়ে পড়ে থাকে ঠিক না সব চলে যায় আমাদের দুই Kader দুই ফেরেশতা থাকে এরা উড়াল मारे ঠিক না দুই কাদে ছিল যে তোমার দুইজন আপা খারাপ তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কোঠরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মোকে আল্লাহর রসূল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোল রে তোল মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক কিনা মা হুয়ার রোহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনাও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নম্বর প্রশ্ন মান হুয়া খার নাইন জুল নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহর হাবিসা ইসলাম বললেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আল্লাহর হাবিবসা ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনীর বর ডিপেন্ডেন্ট অন ওয়াহি

আল্লাহ হাবিব সাল্লাল্লাহ আলাইসাল্লামের নবূধী জিন্দগীতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে ভণ্ড নবী মিথ্যা নবী পড়েন নাউদ বিল্লাহ পনেরো দিন পর আল্লাহ আয়াত নাজিল করলেন ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফা'ইলু যালিকা গাদা ইন লা আইয়া আল্লাহ ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুবহানাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখায়া দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো ইনশাআল্লাহ আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য 15 দিন টানা 15 দিন ওহী আসে নাই 15 দিন পরে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে বিশ্বনবীকে জানিয়ে দিলেন আসআলু নাকা আনির রূহি কুলির রূহু মিন আমর রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা

রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে দেহের মধ্যে রুহুটা ঢুকে আল্লাহর দেশে বের হয়ে যায় রুহুকে ধরা যায় না ছোঁয়া যায় না ঠিক কি না রুহু ধরা যায় না ছোঁয়া যায় না দেখা যায় না রুহু দেখছেন কে কে দেখি লক্ষ্মীপুরের ভাইরা রুহু দেখছেন আপনারা না রুহুর কালার কেমন জানেন ওজন কেমন জানেন না কুত থেকে যে এসে জুড়ে যায় দেহের মধ্যে মায়ের পেটের ভিতরে আবার হুট করে উড়াল মানে মানুষটা লাশ হয়ে পড়ে থাকে ঠিক কিনা দুই নাম্বার প্রশ্নের উত্তরে বিশ্বনবী জানিয়ে দিলেন اصحاب কাফ হচ্ছে আল্লাহর প্রিয় সাতটা যুবক বান্দা যারা 309 বছর গুহার মধ্যে ছিল তারপর তাদেরকে আবার জাগ্রত করে দিয়েছিল কে পৃথিবীতে চারজন বাদশা ছিল গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বকে ডমিনেট করেছে শাসন করেছে দুইজন মুসলমান দুইজন কাফের এর মধ্যে একজন ছিল জুলকার নাইন গোটা বিশ্বকে শাসন করেছে সোমান পড়ে তার মানে আল্লাহর হাবিব সাহেব ইসলাম মন গড়া কিছু বলতেন না কথা কি বুঝতে পারতেছেন তা না হলে এই পনেরো দিন বানায় একটা বলে দিতেন না আমরা হলে কি করতাম একটা প্রশ্ন করছে কেউ কি করতাম আমরা বানায় একটা বলে দিতাম জানি না এই কথা কোনোদিন আমাদের মুখ দিয়ে বের হয় না জানি না এটা বলতে আমাদের লজ্জা লাগে কিন্তু ক্লাসিক স্কলাররা আল প্রশ্নের উত্তরে আনা আলাম আমি কিচ্ছু জানি না কি জানি আমি কিছুই জানি না জানি না এটা বলতে আমরা জানি না এটা বলতে শিখুন জানিনা কিছুই জানি না আমি জানে কে সবচেয়ে বেশি জানে কে মুসা আলহিসাল্লাম বানী ইসরায়েলের লোকদের কাছে বয়ান করতেছিলেন হঠাৎ একজন দাঁড়িয়ে বলে মান আ আল মুফিল আল নবী আল্লাহ মুসা বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানীকে বলেন তো মুসা আলাইসাল্লাম বললেন আনা আমি কি বললেন আমি আমি সবচেয়ে জ্ঞানী কিন্তু আল্লাহ তালার কাছে প্রশ্নের উত্তরটা পছন্দনীয় হয়নি মুসাল্লাহিসাল্লামের উত্তরটা ভুল ছিল না ঠিকই ছিল কারণ যেই জামানায় আল্লাহ তালা যাকে নবী বানিয়ে পাঠান তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক না ওহির জ্ঞানের চাইতে ভারী দামি কোনো জ্ঞান হতে পারে কিন্তু আল্লাহ তালা চেয়েছিলেন সালাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী আল্লাহ বললেন মুসা তুমি ঠিক বলো নি তুমি সবচেয়ে বড় জ্ঞানী না তোমার চেয়েও বড় জ্ঞানী এই তল্লাটে আছে এই দাহ ইলাম ইসমাইল বাহরাইন দুই সাগরের মিলনস্থলে যাও ওখানে আমার একজন বান্দা আছে ইসমুহ খাদির এর নাম হচ্ছে খাদির কি নাম আমরা যারে বাংলায় কি বলি খিজির আসলে খাদির তার কাছে যাও তোমার চাইতেও জ্ঞানী অনেক লম্বা চূড়া ঘটনা তাহলে জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে জ্ঞানের উপরও জ্ঞানী আছে সব চাইতে বড় জ্ঞানী মহাজ্ঞানী একজন চিল্লায় বলেন তিনি কে তাহলে চার নাম্বার চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে যেটা জানালো যে আল্লাহর হাবিবাহাম মন করার কথা কোনোদিন কখনো বলেন নাই পাঁচ নম্বরে কোরআন আমাদেরকে জানায় আল্লাহর হাবিব সাল্লাইসাল্লাম ছিলেন দয়ার মূর্ত প্রতীক মায়ার নবী দয়ার নবী দয়ার শেষ নাই এ নবীর সব নবীকে আল্লাহ তালা একটা স্পেশাল দোয়া করার সুযোগ দিয়েছিলেন এটাকে বলে দাওয়া মুস্তাজা সব নবীকে আল্লাহ বললেন নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিব করো করা মাত্রই কবুল সব নবীরাই সুযোগ পেয়ে দোয়া করা শুরু করে দিল আর আল্লাহ কবুল করে নিলেন একজন নবী ওই দোয়াটা করেন নাই ওই নবীর নাম সবাই বলেন আল্লাহর হাবিব বললেন ইন্নালিকুল্লিন নবীন দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ জালা একটা করে দোয়া করার সুযোগ দিলেন দাও বিহা ওই দোয়াটা নবীরা দুনিয়ার বুকেই করে ফেলেছে ওয়া ইন্নি আখতাবি ও দাওয়া চি সাফা আচানলি আমার দোয়াটা আমি করি নাই নবীরা ওই দোয়াটা করে ফেললেও আমার দোয়াটা আমি করি নাই আমার দোয়াটা আমি রেখে দিয়েছি কেয়ামতের দিন আমার গুনাগার উম্মতেরা যখন বিপদে পড়ে যাবে তাদের সুপারিশের জন্য ওই দোয়াটা আমি ওই দিন করবো ওই দিন করব রেখে দিয়েছেন দোয়াটা বিশ্বনবী কি ওনার জীবদ্দশায় এ দুনিয়ার জীবনে বিপদ পরীক্ষা কষ্টের সম্মুখীন হয়নি দোয়া করলেই তো আল্লাহ কবুল করে নিতেন না খেয়ে পেটে পাথর বেঁধেছেন আমরা পাথর কয়বার কথা বলেন নানার সামনে নাতিগুলো চিৎকার দিত সে হাসান আল্লাহ তাহলে আনহুমা চিৎকার করতো খুদার চোটে বেহুশ এই দৃশ্য কি নানার সহ্য হয় আল্লাহর হাবিব যখন তখন যদি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আপনি জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দেন সাইদিনা জিব্রাইল আলহ দিয়ে জান্নাত থেকে খাবারের বস্তা পাঠিয়ে দিত কে ওহুদের ময়দানে দান দান শহীদ হলো দোয়া করলে দোয়াটা কবুল করতো কে তায়েফের ছেলেরা পাথর মেরে মেরে বিষ্ণবীর দেহটাকে ঝাঁঝরা করে দিয়েছে তখনও যদি বিষ্ণু ইসা ইসলাম দোয়া করতেন দোয়াটা কবুল করত কে দোয়াটাকে বিষ্ণবী করছিলেন কথা বলেন রেখে দিয়েছেন কার জন্য আমার জন্য রেখে দিয়েছেন আপনার জন্য রেখে দিয়েছেন আমাদের জন্য রেখে দিয়েছেন চিল্লাই বলতে হবে ঠিক কিনা খেনা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কফিরেরা চিনল না সে দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে খতবি খত হয়ে সরাসরীর থেকে রক্ত ঝরে এরা তোমাকে আমি কেমন করে এরা তোমাকে আমি কেমন করে চিল্লায় পড়ে না আকবর এই নবী এমন নবীর রহমদের নবী দয়ার নবী মায়ার নবী এই নবীর দয়ার কোনো শেষ নাই মায়ার কোনো শেষ নাই এজন্য এই নবীকে কোরনের মধ্যে রবদুল আলামিন রহমা তাল্লিলা আলামিন বলে অভিহিত করেছে। সুমানল্লাহ পড়ে ও মা ইল্লা সাল্লা কাইল্লা রহমা চল্লিমিন আই হেভ সেন্ট ইউ অ্যাজ অ্যা মার্সি ফ দ্য অ্যান্টার ইউনিভার্স নবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি রহমতাল আলামিন আমাদের রব হচ্ছে রব্বিল আলামিন আলহামদুলিল্লাহ হে রব্বিল আর আমাদের নবী হচ্ছে ওমা আর সাল্লা কাহ রাহমা চাল্লিল আলামিন আল্লাহ কোরআনে বলছে যে নবী আপনি হচ্ছেন রাহমা তাল্লিল মুসলিম মুসলমানদের জন্য রহমত এটা বলছে রাহমা চাল্লিল মুতাকিন নবী হে আপনি মুতাকিনদের জন্য রহমত রাহমাৎ চাল্লিল মুসল্লিন নবী হে আপনি মুসল্লিদের জন্য রহমত বলছে বলেছে বলেছে কি বলছে অমা আর্লিলাল আমিন নবী গোটা বিশ্বের জন্য আপনি রহমত সুমানল্লাহ বলেন সবার জন্য বিশ্ব নবী ছিলেন দিল দরিয়া সবার জন্য সবাইকে মানুষ হিসেবে কনসিডার করতেন আল্লাহ হাবিব সাহে ইসলাম একবার একটা লাশ যেতে দেখলেন লাশ লাশ দেখে আল্লাহর রাসুসায়সাল দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসুলাল্লাহ ইন্না হু ইয়াহুদ এটা ইহুদিল্লাস কিসের লাশ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদিল্লাস আল্লাহর হাবিব সাহা বললেন আওয়ালাই সাদ নফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক না নাস্তিক হোক না খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি মানুষ দেখে দাঁড়িয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার আপনাদের ধৈর্যচ্যুতি ঘটে গেছে তাই না শেষ করে দেয় এখনই শেষ করে দেয় শেষ করে দিব আরো দু এক মিনিট শুনবেন তো দাঁড়াচ্ছেন কেন দাঁড়াচ্ছেন কেন গরম আর দু এক মিনিট বসেন এখনই শেষ করে দিচ্ছি আল্লাহর হাবিব সাল্লামকে আল্লাহ বলেছেন হে অন ভেরি গুড স্ট্যান্ডার্ড আদিম ক্যারেক্টার আপনি সুমহান চরিত্রের অধিকারী আমার নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র ঠিক কিনা আমরা আমাদের এলাকার নেতাদের জন্য এটা বলি তাই না অমুক নেতার চরিত্র ফুলের মত পবিত্র আল্লাহর হাবিব শাহ ইসলামের চরিত্র ফুলের মত পবিত্র না ফুলের চাইতো পবিত্র চিল্লায় বলেন ঠিকে পা থেকে মাথা পর্যন্ত আল্লাহর হাবিব শাহ ইসলামের অনুপম চরিত্রের মধ্যে একটা কালো ফোঁটা দেয়ার মতো দাগ ফেলানোর মতো ক্ষমতা কারণে চিল্লায় বলেন ঠিকে এই জন্য আল্লাহ বললেন নবীব আপনার মর্যাদা শুধু আমি বাড়িয়েছি ওরফ আনা আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্টেটাস আপনার মর্যাদা শুধু আমি উপরের দিকে উঠিয়েছি শুধু উঠিয়েছি উঠাতে উঠাতে আমার আরো দিকে নিয়ে গিয়েছি আপনার মর্যাদা এত বেশি দুলক ভুলক ছাপিয়ে সাত আকাশ কাপিয়ে আপনার মর্যাদা আমি আকাশ চুম্বি করেছি চিল্লায় পড়ে আল্লাহ আকবার সব সিরে এসেছে ওয়া রাফা'না লাকা যিকরাক হাইসুমা যুকিরতু যুকিরতা মাঈ নবী হে আপনার মর্যাদা আমি এত বাড়িয়েছি যেখানেই আমার নাম ওখানে সাথে সাথে আপনার নাম পড়েন কি মজার ব্যাপার খেয়াল করে দেখেন যেখানেই আল্লাহর নাম আল্লাহর নামের পরে নবীর নাম না নাই এই যে আমরা লা ইলাহা আল্লাহ রাসূলুল্লাহ বলে যে কালিমা পড়ি কালিমার প্রথম অংশে কার নাম আল্লাহর নাম দ্বিতীয় অংশে কার নাম বিষ্ণু ইসা ইসলামের নাম আজানের শুরুতে আল্লাহর বর্তের ঘোষণা তারপরে আমার নবীর রিসালাতের ঘোষণা আছে না নাই

অদ্বিতীয় তিনি ছাড়া ইলাহানা এটার ঘোষণা এরপরে আমার নবীর ঘোষণা সানাই তারপর যে তারশাহুদ পরি ওখানে নবীন নামা সানাই একশো চারটা আসমানি কিতাব প্রতিটা আসমানি কিতাবে বিশ্বনবীর আগমনের সুসংবাদ উল্লেখ করেছেন কে এজন্য আল্লাহ বললেন ওরা আনা আল্লা কাদিক্রাক নবী হে আপনার মর্যাদা আমি দুলোক ভুলুক ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আরস পর্যন্ত নিয়েছি পড়েন সুবহান আল্লাহ আবার আল্লাহ বললেন নবী হে এমন মর্যাদা আমি আপনারে দেব আপনি কল্পনাও করতে পারবেন না ওয়া লা সাওফায়ুতিকা রাব্বুকা ফাতারদা এমন এমন নিয়ামত আমি আপনারে দান করব নিয়ামত পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ বিষ্ণু পুরো জীবনটাকে নিয়ামত দিয়ে ধন্য করেছে কে আল্লাহর হাবিব বললেন রব্বুল আলামিন বলেছেন নোমত দিয়ে আমার জীবনকে আপনি ধন্য করবেন কি নিয়ামত দিবেন একটা বলেন আল্লাহ বললেন ইন্না পড়েন ইন্না আতাইনাকাম ফসর ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইননা শানি আকা হুয়ান আবত পড়েন সুবহানাল্লাহ নবী হে আপনাকে কাউসার দিয়েছি কাউসার কোন নবীকে কাউসার দেই নাই কেমতের দিনটা হবে ভয়ঙ্কর মাথার উপরে সূর্য নেমে আসবে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে যাবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপটপ করে পড়বে জিব্বাটা কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত এসে ঝুলে থাকবে মানুষ তৃষ্ণার তো ওই মুহূর্তে আপনি হাউজে এ কাউসারের পানি পিলাবেন কঞ্চমা আহালা মিনাল আসাল মধুর চাইত মিষ্টি আবি মিনাল্লা বান দুধের চাইতো সদা আব্রদ মিনা সালজ বরফের চাইতো ঠান্ডা মানসারিবা মিনহা সারবা লাম ইয়াজমা আবাদা একবার যে কাউসারের পানি পান করতে পারবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটায় দিবে কে আল্লাহ এভাবে বিশ্ব নবীর স্ট্যাটাস মর্যাদাকে আকাশচুম্বী করেছে কে আল্লাহ ওই নবীর ভালোবাসা অন্তরে রাখার দরকার আছে না নাই আছে ওই নবীর পক্ষ অবলম্বনের দরকার আছে না নাই আছে ওই নবীরে যারা গালি দেয় তাদের বিরুদ্ধে থাকার দরকার আছে না নাই ওই নবীরে গালি দিলে আপনাদের কলিজে আগুন লাগে নবীরে গালি দিলে মমিনের কলিজা আগুন ধরে কার কার কলিজায় আগুন লাগে হাত তুলে আল্লাহরে দেখা নবীর ভালোবাসার প্রতি আমাদের এই আবেগ এই উচ্ছ্বাস এই ভালোবাসাকে আল্লাহ কবুল করে নাকি আমরা পড়ি আমিন আরো জোরে পড়ি আমিন আমার নবীকে আমরা প্রমোট করব। আমার নবীকে আমরা প্রমোট করব ফেসবুকে বিশ্বনবীর জীবনীর ব্যাপারে চমৎকার চমৎকার যত নিউজ পাওয়া যায় খবর পাওয়া যায় ফেসবুকে আমরা শেয়ার দিয়ে দিব রাজি আছে না নাই বিশ্বনবীর জীবনী পড়বো বায়োগ্রাফি হাত তুলে দেখান তো বিষ্ণুবীর জীবনীটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ছেন কে কে দেখি লক্ষ্মীপুরে যারা পড়ছেন তারা হাত তুলবেন আপনারা পড়ছেন মার্শাল আল্লাহ কবুল করো যারা পড়তে পারেন আল্লাহ তাদেরকে পড়ার দান করেন এই যে বাইতুল কিছুদিন আগে ইসলামী বইমেলা হয়ে গেছে এই বইমেলা বইমেলাগুলোতে চমৎকার চমৎকার সিরাত গ্রন্থ পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লা আলা জীবনী পাওয়া যায় আমরা যেন বেশি বেশি আল্লাহর হাবিব সাল্লাহ আলাইস্লামের জীবনী পড়তে পারি আল্লাহ রাসুল সাল ইসলামের গুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা যেন বিষ্ণু ইসলায় ইসলামের সাফাত পেয়ে ধন্য হতে পারে তুমি তৌফিক দান করো আল্লাহ তুমি আজকের এই মাহফিলটাকে মঞ্জুর করে নাও